পদত্যাগ করেছেন সুজয় চক্রবর্তী। পদত্যাগী সুজয় চক্রবর্তীর পাশে এবার মন্ত্রী অরূপ রায়। 50টি ওয়ার্ডে একজনের চোখ দিয়ে দেখা একেবারেই সম্ভব নয়। হাওড়া পুর প্রশাসকের পদত্যাগ প্রসঙ্গে মন্তব্য করছেন অরূপ রায়। পরোক্ষভাবে পুরো ভোট না হওয়ার দিকে আঙ্গুল তুললেন কি মন্ত্রী? কি কারণে পদত্যাগ করেছেন সুজয় চক্রবর্তী বলতে পারবেন? পুর পরিষেবা নেই, তাই বাধ্য হয়েছেন পদত্যাগ করতে, পাল্টা বিজেপির। আপনাদের শোনাবো অরূপ রায় তিনি কি বলেছেন।
বিরোধীরা কি বলছে সেটা তো আমার কথা নয়। আমার কথা হচ্ছে এটা তিনিই বলতে পারবেন কেন পদত্যাগ করে। তিনি ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছে, এটা আমি শুনেছি। 66টা ওয়ার্ডকে একটা চোখ দিয়ে দেখা সম্ভব নয়।
আরো বিস্তারিত জানবো, সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবব্রত ঘোষ। দেবব্রত, পদত্যাগী সুজয় চক্রবর্তীর পাশে এবার মন্ত্রী অরূপ রায় দাঁড়িয়েছেন, কি কি প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে?
দেখো, এই ঘটনার পর মন্ত্রী অরূপ রায় যেটা বলছেন যে দীর্ঘদিন ধরে ভোট হয়নি, অর্থাৎ হাওড়া পুরসভায় গত প্রায় 7 বছর ধরে কোনো নির্বাচন হয়নি। যদিও তিনি সেটা একেবারে সোজাসুজি না বললেও তিনি যেটা বলছেন যে একজনের চোখ দিয়ে হাওড়া পুরসভার 50টি ওয়ার্ড দেখা যায় না, অর্থাৎ সুজয় চক্রবর্তী দীর্ঘ 4 বছর এই দায়িত্ব তিনি সামলেছেন এবং তার চোখ দিয়ে কিন্তু গোটা এই যে হাওড়া পুরসভার 50টা ওয়ার্ড সেটা কিন্তু দেখা যায় না, কোনো জনপ্রতিনিধি নেই। কার্যত সেটাই তিনি বোঝাতে চেয়েছেন এবং ভোটের পক্ষেই তিনি সওয়াল করেছেন। অর্থাৎ হাওড়া পুরো ভোট দীর্ঘদিন হয়নি, সেই ভোট হওয়াটা যে অত্যন্ত জরুরি সেটাই তিনি কিন্তু কার্যত বোঝাতে চেয়েছেন। যদিও সুজয় চক্রবর্তী কি কারণে তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তিনি জানিয়েছেন ব্যক্তিগত কারণেই এই পদত্যাগ তিনি পাঠিয়েছেন পুর নগরায়ণ মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে। এবং হাওড়া পুরসভা যে দীর্ঘদিন নির্বাচন হয়নি, তার ফলে পুরো পরিষেবা যে ব্যাহত, এই অভিযোগ কিন্তু বিরোধীরাও যেমন করছিলেন, সাধারণ মানুষ তারাও সেই দাবি করছিলেন যে একেবারে পুরো পরিষেবা সেটা কিন্তু ঠিকমতো পাওয়া যাচ্ছিল না, ব্যাহত হচ্ছিল, কারণ জনপ্রতিনিধি নেই। সে কারণেই মন্ত্রী অরূপ রায় তিনি কার্যত সেই বিষয়টি বোঝাতে চাইছেন।
ধন্যবাদ। আপনাদের শোনাবো স্থানীয় বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন, শুনুন।
কাল পর্যন্ত যিনি পূর্ণভাবে সুস্থ ছিলেন, পুরো হাওড়ার ব্যবস্থাকে ভালো করে চালিয়ে দেবেন, সব কিছু ঠিকঠাক আছে বলছিলেন, তিনি হঠাৎ করে আজকে ব্যক্তিগত কারণে ইস্তিফা দিয়েছেন। আমরা বুঝতে পারছি যে এটা তৃণমূল কংগ্রেসের বোর্ডের, তৃণমূল কংগ্রেসের প্রশাসনের ব্যর্থতার একটা উদাহরণ। যারা ব্যর্থ, যারা কিছুতেই কিছু করতে পারলো না, হাওড়া শহরকে পুরো ভারতবর্ষে সব থেকে নোংরা শহরের মধ্যে এক নম্বর যারা পরিণত করলো, তাদের শাস্তি হওয়ার প্রয়োজন ছিল, কিন্তু শাস্তি হওয়ার প্রয়োজন আছে এই সরকারের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.